তো চলুন আমরা জিমেল signature তৈরি করব। জিমেল signature তৈরি করার জন্য মোস্ট পপুলার একটা টেমপ্লেট, রেডি টেমপ্লেট ওয়েবসাইট আছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে আমাদের সর্বপরিচিত সর্বজন স্বীকৃত Canva dot com. Canva dot com সবাই চিনি না? কে কে চিনি একটু হাত তুলে দেখান তো আমাকে। আচ্ছা, এই ক্যানভাতে আসার পরে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সার্চ বার, সার্চ বারে এসে আমরা সার্চ করব email signature লিখে। email signature লিখে আমি সার্চ করলাম। এখানে দেখেন ইমেল সিগনেচারে যতগুলো টেমপ্লেট আছে সকল টেমপ্লেটই আমাদের এখানে শো করবে। আচ্ছা, ভেরি গুড। সম্পূর্ণ ইয়াটা পেজটা আস্তে আস্তে লোড নিচ্ছে। তো এর মাঝখান থেকে আমরা করব কি, একটা টেমপ্লেট বাছাই করব যে টেমপ্লেটটা আমাদের সাথে যায়। তবে হ্যাঁ, অনেকের ফ্রি অ্যাকাউন্ট থাকতে পারে, ফ্রি অ্যাকাউন্টের মাধ্যমেও আপনারা খুব সুন্দর সুন্দর টেমপ্লেট বাছাই করে নিতে পারবেন। যেমন আমি এইখানে এই টেমপ্লেটটা বাছাই করছি, দেখুন এটা মোটামুটি মিনিমালিস্ট একটা টেমপ্লেট, ডিজাইন টেমপ্লেট। দেখুন এটা মোটামুটি, এটা কিন্তু ফ্রি। আর যেগুলো পেইড দেখবেন যে এই যে ক্রাউন মার্কা দেওয়া, হ্যাঁ এই ক্রাউন সিম্বলগুলো দেওয়া। তো আমরা এই যে ফ্রিটা নিচ্ছি, এখানে ফ্রিতে ক্লিক করি। দেন আমরা করবো কি, এখান থেকে কাস্টমাইজ this template, এই যে সাইডে ক্লিক করলে আমাদের টেমপ্লেটটাকে কাস্টমাইজ করতে দিবে। তো কাস্টমাইজ this template এখানে ক্লিক করলে দেখুন, এখানে ক্লিক করলে টেমপ্লেটটা সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করবে ক্যানভা। তো এই যে সাইট লোড না নেওয়া পর্যন্ত আপনারা কাজ করতে যাবেন না, ইমেজ ঘোলা ঘোলা দেখাবে। আচ্ছা, আমরা করব কি, এখানে যে ইনফরমেশনগুলো আছে সবগুলোই আমরা চেঞ্জ করে দিব। তো এখানে এই যে নামটা আছে, নামটা হচ্ছে আপনার নেম, এখানে এটা রিপ্লেস করে আপনার নেম দিবেন। এই যে এটা হচ্ছে টাইটেল, ডিজাইনার, এটা হচ্ছে তার ফোন নাম্বার এবং বাকি ইনফরমেশনগুলো। তো চলুন আমরা এই ইনফরমেশনগুলোকে চেঞ্জ করি। আমি এখানে নাম দিচ্ছি হচ্ছে আনিসুল হক। দেন আমার টাইটেল হচ্ছে যে টাইটেল আপনারা সবাই দিবেন, যারা ডিজাইনার আছেন তাদের ক্ষেত্রে আলাদা ডিজাইনার দিবেন, অথবা ফটোশপ এডিটার, যে কোনো ক্রিটিক্যাল ডিজাইনার ক্ষেত্রে আপনারা ডিজাইনার দিতে পারেন এখানে, নো প্রবলেম। তো আমি এখানে টাইটেল দিচ্ছি হচ্ছে, আচ্ছা এরকম যদি বড় হয় আপনারা এই যে টান দিবেন, অথবা এটাকে সাইজ ছোট করলে এটা ছোট হয়ে যাবে, এক লাইনে চলে আসবে, এই এক লাইনে চলে আসছে। ওকে, দেন আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিব। ফোন নাম্বারের জায়গায় যদি আমরা এটাকে রিপ্লেস করি, এই যে প্লাসটা থাকুক, এটাকে সম্পূর্ণ সিলেক্ট করি, ব্যাক স্পেসে প্রেস করে কেটে দিয়ে ডাবল এইট, অবশ্যই কান্ট্রি কোডটা এখানে দিতে হবে। আমাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিব। ইমেল অ্যাড্রেস অবশ্যই ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন আপনারা। এখানে এখন আমি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিয়েছি। এখন এই যে আমি যেখানে ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করলাম, এটা কিন্তু আমাদের ডোমেইনের ইমেল, বিজনেস ইমেল। আপনাদের যদি বিজনেস ইমেল না থাকে অন্য একটা মেল দিয়ে দিবেন। আপনারা এখন কোশ্চেন করতে পারেন যে আমি তো এখানে জিমেল signature করতেছি, আমাদের তো একটা জিমেল যাচ্ছেই। তো এখানে যেহেতু এটা ফাংশনালিটি ডিজাইনের ক্ষেত্রে সুন্দর দেখানোর স্বার্থে আরেকটা মেল দিতে হচ্ছে, এটা কিন্তু মেল সিগনেচারই, হ্যাঁ, যে মেল থেকে যাচ্ছে মেলটা কিন্তু বায়ার দেখবে যে ওই মেল থেকে আসছে। তো আপনারা এখানে এক্সট্রা একটা মেল দিয়ে রাখবেন যাতে বায়ার ওই মেলেও যোগাযোগ করতে পারে। বাই চান্স যদি আপনার এই মেলটা ইনভিজিবল হয়ে যায়, ডিলিট হয়ে যায় অথবা রেস্ট্রিক্টেড হয়ে যায়, যাতে আপনি কাজ করতে পারেন। ওয়েবসাইট, ওয়েবসাইটের জায়গায় আপনারা সবাই এই All Tips Boss দিবেন।
দেন এখানে লোকেশন, লোকেশনটা আপনাদের লোকেশন ভেদে দিবেন। প্রথমে হচ্ছে আপনার পোস্ট অফিস অথবা থানা, জেলা, তারপরে বাংলাদেশ। তো আমি এখানে দিচ্ছি এইভাবেই, ওকে। দেন আমরা এখানে ইমেজটাকে রিপ্লেস করব। ইমেজ রিপ্লেস করার জন্য আমরা এই যে আপলোড সেকশনে আসবো। এখান থেকে আপলোড সেকশনে আসলে আমাদের একটা পিকচার আপলোড করতে হবে, আমাদের ব্যক্তিগত পিকচার। অবশ্যই একটা প্রফেশনাল মানের পিকচার দিলে সবচেয়ে বেটার হয়। দেখুন আমি এখানে অলরেডি কিন্তু একটা পিকচার আপলোড করে রেখেছি। আপলোড করার জন্য আমরা ওপর থেকে যে আপলোড ফাইল, এইখান থেকে যদি আমরা আপলোড করি, এই যে আপলোড করার আপনারা যেখানে যে ইমেজটা আছে আপনাদের সেটা এখানে সিলেক্ট করে দিবেন, ওটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। তো আমার এখানে অলরেডি কিন্তু আপলোড করা আছে। আমি যেটাকে জাস্ট এটাকে ড্র্যাগ করে ধরে এই পিকচারের উপরে ছেড়ে দিব। দেখুন পিকচারের উপর ছেড়ে দিছি, এটা কিন্তু ঘোলা দেখাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, কিছুক্ষণ পরে এটা ক্লিয়ার হয়ে যাবে। হুম, আমার ইন্টারনেট কানেকশন মেবি একটু ঝামেলা, এই জন্য আর কি এটা ঘোলা দেখাচ্ছে। আচ্ছা, আমাদের টেমপ্লেট কিন্তু মোটামুটি রেডি, কমপ্লিটও বটে। তো আমরা করবো কি, এই টেমপ্লেটটাকে জাস্ট ডাউনলোড করব। এটা ইমেজ জেপিজি ফরম্যাটে যদি আমরা ডাউনলোড করি নো প্রবলেম, আবার পিএনজি ফরম্যাটে যদি ডাউনলোড করি নো প্রবলেম। তো আমরা ওই সাইট থেকে দেখুন শেয়ারে ক্লিক করব, করার পরে দেখুন ডাউনলোড অপশন আছে আমাদের, এই যে সাইট থেকে দেখেন ডাউনলোড, এই যে ডাউনলোডে ক্লিক করব, করলে আমাদের এই যে পিএনজি ফরম্যাটে এটা নিচ্ছি, হ্যাঁ, দেন ডাউনলোডে ক্লিক করবো। এখানে ডাউনলোড, আমরা একটু ওয়েট করবো, আমাদের পিকচারটা ডাউনলোড হচ্ছে। এটা অবশ্যই ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হবে। দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা এটাকে যদি চেক দিই ডাউনলোড আদৌ হয়েছে কিনা, তো দিস পিসিতে এসে আমরা ডাউনলোড এই ফোল্ডারে আসবো। এই দেখুন এই যে আমাদের ইমেল সিগনেচারটা এখানে সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখন যদি আমি জুম করি দেখা যাচ্ছে সুন্দরভাবে। আচ্ছা, এবার আমরা করব কি, এই সিগনেচারটাকে আমরা আমাদের আমরা আমাদের মেইলের মধ্যে ইনক্লুড করব। কি মেইলের মধ্যে কিভাবে ইনক্লুড করব, আমি যদি এখানে আরেকটা মেইল নেই আপনাদের দেখানোর স্বার্থে, এইখান থেকে যদি আরেকটা মেইল নেই, ধরুন এই মেইলটা আমি নিচ্ছি, আমি এখান থেকে জিমেইলে আসবো। হ্যাঁ, জিমেইলে আসার পরে এই সাইট থেকে দেখুন সেটিংস অপশন আছে, এই সেটিংসে ক্লিক করব, দেন সি অল সেটিংস, এই লোডিং হচ্ছে। দেন আমরা এখান থেকে স্ক্রল করে একদম নিচে আসব। নিচে আসলে দেখবো আমরা এই যে সিগনেচার বলে একটা অপশন রয়েছে, এই সাইট থেকে দেখুন এই যে সিগনেচার একটা অপশন রয়েছে। এখানে আসার পরে এই যে ক্রিয়েট নিউ, এখানে ক্লিক করলে সিগনেচারের অপশনটা ইনেবল হবে। ক্লিক করলাম আমি, করার পরে সিগনেচারের নাম দিতে বলতেছে, তো আমার নাম দিচ্ছি আমি, এখানে আপনার নামই আপনি দিয়ে দিবেন। ক্রিয়েট, দেখুন এই যে এখানে নাম চলে আসছে, এটা ফোল্ডার একটা বানালাম, এই ফোল্ডারের মধ্যে আমরা এইখানে জিমেল সিগনেচারটাকে রাখবো। তো আমরা করতেছি কি, এই যে সাইট থেকে দেখুন ইনসার্ট ইমেজ, যেহেতু আমি ইমেজ ইনসার্ট করব, অনেকভাবে এখানে ইম্পোর্ট করা যায়, ইভেন আপনি কপি পেস্ট করে ওইখানে পেস্ট করলেও হয়ে যাবে। তো আমি এখান থেকে সরাসরি ইনসার্ট ইমেজে ক্লিক করব। ইনসার্ট ইমেজে ক্লিক করার পরে ওই যে সাইট থেকে দেখুন মাই ড্রাইভ আছে, মাই ড্রাইভে আমরা না গিয়ে এই আপলোড সেকশনে আসবো। আপলোড সেকশনে আসি, then select file from your device click করব।
এইখান থেকে আমাদের ডাউনলোডস ফোল্ডারে যে ফাইলটা রয়েছে, এই যে মডার্ন email signature. আচ্ছা, আমরা ইমেল সিগনেচারের একটু কনফার্ম হওয়ার জন্য ওই email signature একটা রিনেম করে দিচ্ছি। এটা নাম দিচ্ছি, মনে করেন আমার নামে নাম দিচ্ছি এটা, এন্টার। ইমেলের নাম করে দিলাম আমি, ইমেল সিগনেচারের নাম করে দিলাম জাস্ট। এবার আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রাউজারে চলে এসে select file from device, download, then এই যে আমাদের যে ইমেজটা এটা সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করব। এটা আপলোড হবে, একটু ওয়েট করব পুরোপুরিভাবে আপলোড হয়ে যাওয়া পর্যন্ত। ওকে ফাইন, দেখুন এটা এখানে আপলোড নিয়ে নিয়েছে। তো আরেকটু কাজ আছে আমাদের, এই যে এখানে বুঝিয়ে দিতে হবে সিগনেচার ডিফল্ট ফর নিউ, এখানে নো সিগনেচার দেখাচ্ছে। এখন যদি আমি সেভ চেঞ্জ করি হবে না কিন্তু, তার মানে আমাদের করতে হবে কি, এখান থেকে এই যে রাজু যে ফোল্ডারটা বানাইলাম আমরা এখানে, এটা সিলেক্ট করে দিতে হবে। এই ফোল্ডারটা সিলেক্ট করে দিয়ে এখন স্ক্রল করে নিচে আসবো, সেভ চেঞ্জ করলে আমাদের ইমেজটা এখানে বসে যাবে। একটু ওয়েট করব, দেখুন সুন্দরভাবে বসে গিয়েছে এটা। এটা আমরা কোথায় পাবো? আবার যদি আমরা এখান থেকে সেটিংসে যাই, সি অল সেটিংসে যাই, ক্লিক করলে স্ক্রল করে যদি নিচে আসি, দেখবো যে আমাদের সেই কাঙ্ক্ষিত সিগনেচারটা সুন্দরভাবে বসে গিয়েছে। এখন এটা চেক দেওয়ার আর একটা ওয়ে আছে, আমি যে ইমেইলের হোমে ক্লিক করে ইমেইলে আসি, হোমে ক্লিক করলাম, দেন আমরা এখান থেকে কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর দেখুন সুন্দরভাবে এই ইমেজটা কিন্তু, এই সিগনেচারটা কিন্তু এখানে চলে আসছে। এখন দেখুন আপনি সাধারণ কোনো ইমেল থেকে একটা ইমেল করতেছেন আর আপনি email signature নিয়ে একটা ইমেল মার্কেটিং করতেছেন, তো অবশ্যই আপনার যে ইমেলটা, আপনি যে বায়ারকে যে ইমেলটা করবেন তার প্রায়োরিটি কিন্তু সবচেয়ে বেশি থাকবে। এই জিনিসটা হয়তো আপনারা এখন রিয়েলাইজ করতেছেন যে ইমেল সিগনেচারের, জিমেল সিগনেচারের কতটা গুরুত্ব।